সেল সেল ধামাকা সেল, একশো টাকার ধামাকা সেল এবং চল্লিশ টাকার ধামাকা সেল এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছে। হরেক মাল একশো টাকা, হরেক মাল চল্লিশ টাকা। মনে রাখবেন, নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল এবং অ্যালুমিনিয়াম, যাকে আপনারা বলেন সিলভার এর বিভিন্ন সামগ্রী পাবেন একশো টাকা এবং চল্লিশ টাকা দামের। মনে রাখবেন, ছোট ছোট আইটেমের দাম মাত্র চল্লিশ টাকা। নেবেন স্টিলের থালা পাবেন প্রচার গাড়িতেই বিভিন্ন রকমের, স্টিলের বাটি পাবেন বিভিন্ন রকমের, পাবেন স্টিলের পুষ্পপত্র, পাবেন স্টিলের গ্লাস বিভিন্ন সাইজের, যেমনটি আপনার দরকার ঠিক তেমনটি রয়েছে প্রচার গাড়িতে। এই জিনিসগুলি আপনারা কিনতে পারেন নগদ দাম দিয়ে, অথবা কিনতে পারেন আপনাদের বাড়ির পুরাতন ভাঙা বাতিল মোবাইলের পরিবর্তে, মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুলের পরিবর্তে। এছাড়াও আপনাদের বাড়ির অ্যালুমিনিয়াম, যাকে বলেন সিলভার এর পুরাতন বাসনপত্রের পরিবর্তে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই অ্যালুমিনিয়ামের হাঁড়ি বিভিন্ন সাইজের, যেমনটি আপনার দরকার ঠিক তেমনটি নিতে পারেন। পাবেন অ্যালুমিনিয়ামের কড়াই বিভিন্ন সাইজের, পাবেন অ্যালুমিনিয়ামের তরকারি রাঁধা হাঁড়ি, পাবেন অ্যালুমিনিয়ামের ভাতের হাঁড়ির ঢাকনা। কি চাই আপনার? এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে। আর হ্যাঁ, আপনাদের বাড়ির পুরাতন ভাঙা বাতিল মোবাইলের পরিবর্তে কিনতে পারেন প্রচার গাড়িতে সাজানো যে কোনো জিনিস। নিতে পারেন মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুলের পরিবর্তে। এছাড়াও আপনাদের বাড়ির পুরাতন অ্যালুমিনিয়াম বা সিলভারের বাতিল বাসনপত্রের পরিবর্তে আপনি ইচ্ছে করলে পুরাতন ভাঙা বাতিল মোবাইলের নগদ দাম নিতে পারেন, মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুলের নগদ দাম নিতে পারেন। আবার ইচ্ছে করলে অ্যালুমিনিয়ামের পুরাতন বাসনপত্রেরও নগদ দাম নিতে পারেন। আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন ও বৌদিমণি আপনিও আসুন। আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। সেল সেল ধামাকা সেল, একশো টাকার বিভিন্ন প্রকার স্টিল এবং সিলভারের বাসনপত্রের ধামাকা সেল একশো টাকা এবং ধামাকা সেল চল্লিশ টাকা। মনে রাখবেন, স্টিল বা অ্যালুমিনিয়ামের ছোট ছোট আইটেমের দাম চল্লিশ টাকা। দুরকম দামের সেল প্রচার গাড়িতে চলছে। আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা আইটেমটি আপনি হাতে নিন, প্রথমেই আমাদের প্রতিনিধিকে দেখান এবং দাম জেনে নিন। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে আপনাদের সংসারে লাগবেই এমন নিত্য নতুন বিভিন্ন স্টিল এবং অ্যালুমিনিয়ামের আইটেম। নেবেন সসপেন পাবেন প্রচার গাড়িতেই, পাবেন স্টিলের গামলা, স্টিলের ক্যান, স্টিলের কৌটা, স্টিলের বালতি, এছাড়াও পাবেন বাসন রাখা খাঞ্চা, এছাড়াও পাবেন স্টিলের প্লেট, স্টিলের হাতা, স্টিলের খুন্তি, স্টিলের পাঞ্জা চামচ, স্টিলের চা ছাঁকনি। কি চাই আপনার দিদিভাই, বৌদিমণি, কাকিমা? একটিবার এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে। এমন এমন আইটেম আপনাদের জন্য এনেছি যা আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। আর এই আইটেমগুলির দাম একশো টাকা এবং চল্লিশ টাকা। হরেক মাল একশো টাকা, হরেক মাল চল্লিশ টাকা পাওয়া যাচ্ছে প্রচার গাড়িতেই। অ্যালুমিনিয়ামের সসপেন, অ্যালুমিনিয়ামের বালতি, অ্যালুমিনিয়ামের কলসি, অ্যালুমিনিয়ামের গামলা, অ্যালুমিনিয়ামের বাটি, আরও রয়েছে অনেক কিছু। তাই বলছিলাম, আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন নগদ একশো টাকা অথবা চল্লিশ টাকা, দুরকম দামের আছে, যেমন নেবেন তেমন দাম। হ্যাঁ, দুরকম দামেই কিনতে পারেন। সেল সেল ধামাকা সেল, একশো টাকার ধামাকা সেল এবং চল্লিশ টাকার ধামাকা সেল।